এখন কি একটা ভাব, যখন দাড়িটা পাইকা যায় তখন আর মশান থাকে না। এজন্য বাজান গো আমার, এই টাইট চামড়া একদিন ঢিল হয়ে যাবে, কাঁচা দাড়ি একদিন সাদা হয়ে যাবে। কথা বলেন না কেন? যৌবনে পড়ে যাবে ভাটি, কথা বলেন ঠিক কি না? এই জন্য বাজান কেউ আমরা চিরস্থায়ী না, এই ক্ষণিকের দুনিয়াতে আজ আছি কাল থাকবো না, সবাইকে বিদায় নিয়ে যাওয়া লাগবে না। বাজান গো মন খারাপ করবেন না, আমি সামনের দিকে গেলে আলোচনা বুঝতে পারবেন। এই পৃথিবীর জমিনে আল্লাহ পাক চারজন মানুষকে পুরো পৃথিবীর রাজত্ব পাওয়ার ক্ষমতা দিয়েছিলেন। জোরে বলেন কয়জন? চারটা আঙ্গুল তুলে বলেন তো বাজান কয়জন? আর একটু জোরে বলেন কয়জন? লিল্লাহে তাকবীর। পুরো পৃথিবীর ক্ষমতা তো দূরের কথা, ছোটখাটো এলাকার এক নেতা, তার সাথেই পারা যায় না। পাতি নেতার কি গরম আছে, গরম আর আছে, কথা কয় না কেন? এখন যদি কোনো পাতি নেতা আবারও গরম হতে চায়, তার ঠান্ডা করার বুদ্ধি আছে না নাই? আগে মানুষ সাহস ছিল না, এখন মানুষের সাহস তো বাইরে গেছে, কথা কন ঠিক কিনা? এই জন্য আমরা চাই বাংলাদেশে আর কোনো পাতি নেতা আর কোনো জালেমের যেন জন্ম না হয়। আমরা আর জুলুমের শিকার হতে চাই না, কথা বলেন। আমার ভাইয়েরা সামনের দিকে যায়, ছোটখাটো একটা পাতি নেতার দুই মিনিট একটা ঘটনা বলে দিয়ে যায়। এই জামানার কথা না, এটা হলো বিশ্বনবীর জামানার কথা। শুনবেন বলবো। এ ছিল একটা গুরুত্বীয় লিডার, এখন বর্তমানে যেরকম মেম্বার, ছোট্ট একটা ওয়ার্ডের নেতা, কথা কন না কেন?